ইন্ট্রো ছাড়াই আজকের ব্লগটি শুরু করছি। ফুল ভিডিও দেখার অনুরোধ জানাচ্ছি। লং হয়েছে ভিডিওটি, সেজন্য দুঃখিত, সরি চেয়ে নিচ্ছি সবার কাছ থেকে। আসসালামু আলাইকুম, welcome back to my channel Rumi's Fashionable House. আমি ফারহানা ইয়াসমিন রুমি চলে আসলাম আমার চট্টগ্রামের ব্লগ দিয়েই, মানে এটা চট্টগ্রাম থেকে একদম ঢাকা পর্যন্তই এই ব্লগটি থাকছে। ফুল ভিডিওটি দেখার অনুরোধ জানাচ্ছি। এখন আমি দেখাচ্ছি হলো আমি যে বাসায় ছিলাম আমার হাজব্যান্ডের বন্ধুর বাসায়। তো এই বাসাটা একটু ট্যুর করে দেখাচ্ছি আপনাদের মাঝে, আপনাদের ভালো লাগবে আশা করছি। আর ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটিও চাপ দিবেন, যাতে করে নিয়মিত ব্লগের নোটিফিকেশন আপনার কাছে চলে যায়। আর বেশি ভালো লাগলে ছোট্ট লাইকটি দিতে কিন্তু ভুলবেন না। তো এটা হচ্ছে ড্রয়িং ডাইনিং রুম আর পাশে ড্রয়িং রুম। তো ড্রয়িং রুমটা আমি আর আসলে শ্যুট করা হয়নি, আমি ভুলে গেছি। তো এটা হলো ডাইনিং স্পেস। এই বাড়িটা হচ্ছে আমার মানে ভাবিদেরই আর কি, ভাইদের। তো এটাতে এখন আপাতত থাকছেন, উপরে একটা ফ্লোর বাকি আছে, ওটা ওনারা নিজের মতো করে করবেন। জাস্ট এখানে এখন হ্যাঁ চারতলায় এখন থাকতেছেন। তো এখন আমি চলে গিয়েছি ছেলের রুমটাতে, ডাইনিং স্পেস থেকে আর কি। এটা হলো ছেলের রুম, ছেলে এখানেই থাকে আর পড়াশোনাও করে আল্লাহর রহমতে ভালোই। ভাবি তিন ছেলে মেয়ে। আর আমার হাজব্যান্ডই মাত্র আসলো, ও সবার সাথে দেখা করতেছে। ও মিটিংয়ে ছিল, আমরা আগেই চলে এসেছি ভাবির সাথে পার্ক থেকে আর কি। পার্ক থেকে গাড়ি নিয়ে এদিকে চলে এসেছি। তো এই যে ভাবি সুন্দর গাছ লাগিয়েছে, অনেকগুলো গাছ ঘরের আনাচে কোনাচে একদম সুন্দরভাবে গাছগুলো দিয়েছে, দেখতে ভালোই লেগেছে। ওনার প্রত্যেকটা জায়গায় কিন্তু টুকটুক করে একটু একটু গাছ আছেই। তো এটা হলো ওয়াশরুম, অ্যাটাচড ওয়াশরুম ছেলের রুমের সাথে। তো এখানে একটা গাছ দেখতে পাচ্ছি, এই যে সুন্দর একটা গাছ এখানেও লাগিয়ে রেখেছে ভাবি। যদিও ক্যামেরাতে এত ভালো আসেনি অন্ধকারের মানে রাতের বেলার শ্যুটের কারণে, কিন্তু দেখতে খুবই ভালো লাগে আসলে গা রিয়েল গাছ থাকলে। এখানে একটা ঘড়ি দিয়েছে, আর এটা মেশিন, ভাবির সেলাইয়ের মেশিন টুকিটাকি একটু করে। এই তো এই রুমটা এভাবে উনি সুন্দর করে টিপটপ করে সাজিয়ে নিয়েছে। আর হচ্ছে এটা হলো কমন ওয়াশরুম। তো এখন আমি চলে যাচ্ছি, এই যে এটা হচ্ছে ওভেনের স্পেস, ওভেনের স্পেস থেকেই ভাবিদের মাস্টার বেডরুম। তো এখন আমাদের জন্য ছেড়ে দিয়েছে আমাদের কাপড় চোপড় এখানে। তো এগুলো খুলবে, খুলেছে আমার হাজব্যান্ড। ও এসে মানে নিজের কাপড় চোপড় চেঞ্জ করে এখন ড্রয়িং রুমের দিকে যাচ্ছে বাইরের কাছে আর কি। তো এটা হলো ওনাদের মাস্টার বেডরুম। এখানে যা যা দরকার সবই আছে, আলমারি, ড্রেসিং টেবিল। আর এটা হচ্ছে ওয়াশরুম।
তো আমি একটু ওয়াশরুমটাও দেখিয়ে দিচ্ছি। টিপটপ করে আসলে নিট অ্যান্ড ক্লিন করে সুন্দর করে রেখেছে এই ভাবি। আবার সৌদি আরব ছিল প্রায় নয় দশ বছরের মতোই, তো এখন বাংলাদেশে সেটেল হয়ে গেছে গত তিন চার বছর থেকেই। বাচ্চাদের পড়াশোনা, বাচ্চারা বড় হয়ে যাচ্ছে, এই জন্য আসলে ওখানে থাকাটা অনেক সময় অনেকটা ইয়ে হয়ে যাচ্ছে, এই জন্য চলে এসেছে। আমি মেয়েকে, বড় মেয়েকে জিজ্ঞেস করলাম তোমার ওখানে কি ভালো লাগছিল, লেগেছিল না এখন বাংলাদেশে ভালো লাগতেছে? বল যে এখানে ভালো লাগতেছে না, ভালো লাগতেছে। তো আমি বললাম কেন? বললো যে এখানে তো সবাই আছে, ওখানে কেউ ছিল না এই কারণে। তো আসলে মানে বিদেশি লাইফ অনেক কঠিন, বাইরে একা একাকিত্ব থাকা। এই যে ভাবি গরুর মাংস ভুনা করতেছে আর শাক, আসলে ইলিশ পোলাও করেছে, সেই জন্য ওগুলো রেডি করে দিচ্ছে। আর রান্নাঘরটা এরকমই আসলে, এখন আপাতত এখানে থাকতেছে, ওনারা উপরে উঠে যাবে। তো লক্ষ্মী মেয়েটা টেবিলটা সুন্দর করে সাজিয়ে দিচ্ছে, বড় মেয়েটা ও ক্লাস টেনে পড়ে। তো এই আর কি, আসলে বাইরের থেকে আমাদের বাংলাদেশে মানে যার যার রাষ্ট্রে তার তার জন্য খুবই কমফোর্টেবল। তো তারপরে জীবিকার তাগিদে বা থাকার জন্য থাকতে হচ্ছে সবাইকে, এটা আসলে কিসমত। এই যে মুরগির মাংস, সালাদ, তারপরে ইলিশ ইলিশ পোলাও আর গরুর মাংস ভুনা, একটু সবজি দিয়েছে আপনাদের ভাইয়ের জন্য, একটু মানে খেতে চাইলে খাবে। আর এখন হচ্ছে সকালবেলা আমি আসলে আর একটা মেয়ের রুমটা, ড্রয়িং রুমটা শ্যুট করতে ভুলে গেছি আসলে। তো সকালবেলা এখন গরুর মাংস দিয়ে আলু দিয়ে একটু ভেজে নিয়েছে, আর মুগ ডালের ঝোল করেছে, মুগ ডাল ভুনা আর সেমাই রান্না করেছে। তো ওগুলো খেয়ে পরোটা দিয়ে আর কি খেয়ে আমরা এখন নিচে নেমে গেছি, চলে যাচ্ছি। তো ভাইয়ের গাড়ি দিয়েই দিয়েছে উনি, আমরা সারাদিন যেখানে যেখানে যাওয়া দরকার গিয়ে ফেনী চলে যাব চিটাগং থেকে। এখন যাচ্ছি আমরা পতেঙ্গা, চট্টগ্রামের বিখ্যাত ভালো একটা দেখার মতো জায়গা, সেখানে যাচ্ছি। কিন্তু অনেক বৃষ্টি দেখতে পাচ্ছেন, বৃষ্টির কারণে আসলে একটু মানে ভালো লাগতেছে না, কিন্তু এমনিতেই আবহাওয়াটা ঠান্ডা হওয়ার কারণে মোটামুটি ভালো লাগতেছে। কিন্তু কাদা বৃষ্টি হলে ভ্রমণ করতে একটু মানে কেমন যেন লাগে এটা আর কি। তো আমরা ভিতরের রোড দিয়ে, ড্রাইভার সাহেব উনি ভিতরের রোড দিয়ে নিয়ে যাচ্ছে, জানি না, আমরা তো আর বেশি চিনি না। আমার বিয়ের পরে আমরা একবার এই পতেঙ্গা এসেছি, প্রায় উনিশ বছর বা বিশ বছরের মতো হয়ে গেছে। এরপরে ফাঁকে একবার এসেছিলাম, কিন্তু মনে আসতেছে না। তো অনেক কিছুই আসলে চেঞ্জ হয়ে গেছে এখন। রোডটা মানে যে পতেঙ্গার সাথে বিচের সাথে যে রোডটা, ওটা এখন কাজ চলতেছে, এই কারণে একটু ঘুরে যাচ্ছে উনি কোন রোড দিয়ে আর কি। তো এখন আমরা প্রায় চলে এসেছি অনেক ঘোরাঘুরির পরে, তো উঠে উঠবে রোডে আর কি। এখন মানে যেখানে মেন জায়গা মানে হোটেল বা বিভিন্ন কিছু দোকানপাট আছে ওই জায়গায় যাচ্ছে না, আরেকটা মানে প্লেসেই দাঁড়াবে। তো বৃষ্টির কারণে একদিকে কাদা কাদা হয়ে আছে রোড, অন্যদিকে এই রোডটা কাজ করার কারণে ভাঙাভাঙ্গি হয়ে আছে। তো আমরাও সতর্কতার সহিত যাচ্ছি, কারণ বৃষ্টির কারণে রাস্তাঘাট পিছলে পিছলে হয়ে থাকে, একটু মানে ভয়ই লাগে লাগে আর কি। তো এই যে চলে এসেছি, বীচটা এসে ডাইনেই দেখা যাচ্ছে, আর এখানে কিছু বোট টোট দাঁড়া করানো, যখন জোয়ার আসে নাকি এদিকেও পানি চলে আসে। তো মুনতাসির মুত্তাকি এক্সাইটেড, ওরা দেখতেছে। হুম, আসলে কক্সবাজার তো অনেকবারই গিয়েছে, ওখানে তো দেখেছে, বাট এক এক জায়গার দৃশ্য এক এক জায়গার প্লেস এক এক রকম। এখন আমরা হ্যাঁ একটা জায়গায় এসে দাঁড়িয়েছি, কিন্তু প্রচুর বাতাস আর সমুদ্রের পাশে হওয়াতে অনেক ঠান্ডা। এই যে মুনতাসির দুষ্টামি করতেছে, ওর অনেক শীত লাগতেছে, ও গাড়িতে চলে যাচ্ছে। আর আকাশে দেখতে পাচ্ছেন অনেক মেঘ, একটু আগেও বৃষ্টি ছিল, এখন আবার মেঘ হয়ে আবার বৃষ্টি আসতেছে, ফোঁটা পড়তেছে। তো আমরা একটু দেখে শ্যুটটা করে আমরা উঠে যাচ্ছি, কারণ বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, বৃষ্টি আসলে রাস্তা আরও বেশি পিছলে হয়ে যাবে বা এমনিতে চলে যাওয়া দরকার সেই জন্য। তো ওই যে এদিকে আমার হাজব্যান্ড দেখাচ্ছে সোজা আরও সামনে গেলে যে দোকানপাট সহ যে একটা প্লেস, সেটাতে হ্যাঁ সেটা ওইদিকে এটা বলতেছে। তা আমরা এখন রাস্তা পার হয়ে যাচ্ছি, চলে এসেছি আর কি ফয়েজ লেক। তো ফয়েজ লেকের রোডে ঢুকতেছি, মেন যে রোডটা সেটার সামনে গেটের সামনে যাচ্ছি। তো ফয়েজ লেক, তারপর পতেঙ্গা, আর হচ্ছে যাবে ভাটিয়া নামে, ভাটিয়া না কি যেন চিটংয়ের আপুরাই ভালো বলতে পারবেন। ওখানে আর্মিদের ক্যাম্প ট্যাম্প করেছে, ওইটা নাকি সুন্দর হয়েছে, তো ওটাতেও যাবে, কিন্তু আগে ফয়েজ লেক হয়ে তারপরে যাবে। তো আমরা এখন গাড়ি পার্কিং করে রেখে তারপর ভিতরের দিকে ঢুকবো। এই যে চলে এসেছি। তো কোথায় পার্কিং করবে সে পথটা দেখিয়ে দিচ্ছে, কোথায় রাখবে, ড্রাইভারও খুঁজতেছে এই আর কি। তো ভ্রমণটা যদিও মানে দুই দিনের, মানে আগের দিন এসেছি, পরের দিনে আবার চলে যাচ্ছি। তো এই দুই দিনের মাঝেই সব কিছু কাভার করতেছে করতেছি আর কি, অল্প অল্প করে দেখে। তো এই যে বৃষ্টি, এখন আমরা নামতেছি, নেমে টিকিট নেবে, তারপরে ভিতরে ঢুকবো। তো বাইরের দৃশ্যটা আমি একটু দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই যে বাইরের দৃশ্যটা এরকমই দেখতে, মানে যারা আসেননি ফয়েজ লেক আসলে দেখতে পাবেন, অনেক ভালো লাগবে। বৃষ্টির কারণে একটু মানুষজন কম, মানে হই হুল্লোড় নেই, নীরব নিথর অবস্থা। তো তারপরে ভালো লাগতেছিল ঠান্ডা ঠান্ডা হওয়ার কারণে। গরম থাকলে অস্থির হয়ে যায়, আর ঠান্ডা ঠান্ডা থাকলে আসলেই ভালোই লাগে। তারপরেও পানি কাদা এসবের কারণে একটু কেমন যেন লাগছিল আর কি।
তো এই যে আমরা এখন ভিতরে ঢুকে গেছি, টিকিট কেটে নিয়েছে আমার হাজব্যান্ড মুত্তাকি ওরা। তো এটা হলো ভিতরের দৃশ্য। তারপরে আরও একটা এই যে মানে চেকিংয়ের টাইপেরই টিকিট চেক করার আরেকটা পথ আছে, ওইটাও দেখতেছে, দেখে আমরা ভিতরে চলে যাব। আর কোথায় কোথায় যাব সেটাও চিন্তা করতেছে। তো এই যে আমরা পানি দিয়ে পানির উপর দিয়ে পার হয়ে যাচ্ছি। তো মুনতাসিরও পানিগুলোর উপর দিয়ে যাচ্ছিল, ওরও ভালো লাগতেছিল, আমিও পানি দিয়েই হাঁটি হাঁটি পা পা করে যাচ্ছি। আর মৃদু মৃদু মিউজিক চলছে, আর হচ্ছে পাখিদের ডাক, তারপরে মানে প্রকৃতির যে ডাকগুলি সেগুলি কানে আসতেছে, ভালোই লাগতেছিল। তো আমি তো সেই হিসাবে আমি আস্তে আস্তে যাচ্ছি, আর ওরা হচ্ছে সামনে ওরা তাড়াহুড়ো করে চলে যাচ্ছে, আবার নামাজ পড়বে, আবার ওয়াশরুম সারবে, মুনতাসিরের ওয়াশরুমের দরকার হয়েছে এই জন্য। তো এই যে গাছগাছালি দেখলে তো ফুল গাছ, তারপরে গাছ দেখলে আমার তো অনেক ভালো লাগে, তো একটু শ্যুট করে নিলাম। আর এটা হচ্ছে ছোট্টখাট্ট একটা লেক, লেকটা পার হয়ে আমরা ওপারে যাচ্ছি, ওখানেও ওয়াশরুম আছে। তো এখন আমি মুত্তাকির হাতে ক্যামেরাটা দিয়ে দিচ্ছি।
ওই যে তোর।
এখন হচ্ছে দুপুর আড়াইটা, আমার ছেলেরা ওরা বসে নামাজ পড়তেছে। তো আমরা এই এখন নামাজ পড়া শেষ, আমরা এখন কি খাবো প্রথমে?
পরে তো আবার ভয়েস ওভার করবে নি, পরে তো আর ভয়েস ওভার করবে নি, লাভ কি?
হ্যাঁ হ্যাঁ, না করবো না বলতেছি। এখন কি খাবে না ওই কোন দিকে ঘুরবে?
সেখানে
নামাজ পড়ে নিয়েছে, এখানে মসজিদ, নামাজ পড়ার স্থান। এটা হচ্ছে বাম্পার, বাম্পার রোস্টার নাকি এটা কি বলে, বাম্পার কার।
বাম্পার কার ওগুলা
এতক্ষণ আমরা ছিলাম ওই যে বোটগুলোর পাশে সামনে আর কি। এরপর এখন এদিকে এদিকে চলে যাচ্ছি। আমরা এর আগেও আরেকবার এসেছিলাম, প্রায় চার পাঁচ বছর হয়ে গেছে। এখন আবার ওরা বড় হয়েছে, ওদের আসলে ওগুলো মনে নেই, এই কারণে ওদের কাছে নতুনই মনে হচ্ছে এরকম আর কি।
একটু ওয়াটার পার্ক বলছি, একটু ওয়াটার পার্ক হলো
না, ওয়াটার পার্ক তো ওখানে, ও নদী পার হয়ে যাওয়ার পরে এটা এমনি।
এটাই তো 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 বিজি মুজি যাবো আবার।
যে এখন আমরা এই সিঁড়িগুলো পার হয়ে উপরে উঠবো। উঠার পরে আমাদের বোর্ডে উঠে বোট ভ্রমণ হবে আর কি, হয়তো জানি না কি ওপারে যাই। এই যে উপরে পাহাড় পর্বত, আগে পার হয়নি।
এখন আমরা উপরে উঠে চলে এসেছি। হ্যাঁ, এটা হচ্ছে বোর্ডের জন্য আর কি এই লেকের পাড়। তো এই যে সিঁড়িটা অনেক উঁচা, দেখতেই পাচ্ছেন, এই যে খাড়া সিঁড়ি, এটা উঠে এসেছি।
Boat station.
তো এখন আমার হাজব্যান্ড খুঁজে দেখতেছে মানে কখন বোর্ডে ওঠা যাবে। লোকজনও কম, আসলে তেমন একটা পর্যটক নেই বললেই চলে, দুই একজন আছে। তো আমরা অপেক্ষা করতেছি এই যে আরও আধা ঘন্টা পরে ছাড়বে, মানে আধা ঘন্টা পর পর ছাড়বে। তো আমরা আরও পনেরো মিনিটের মতো আছে, তো আমরা ঘুরে ফিরে দেখে অপেক্ষা করতেছি, একটু বসবো, কারণ সিঁড়ি বেয়ে উঠতে গিয়ে হয়রানি হয়ে গিয়েছি, তো এই জন্য এখন বসবো। তো এখন বসে কতক্ষণ অপেক্ষার পরে ডাকলো, বলে বললো আসেন সবাই বোর্ডে ওঠেন, যারা যারা বোর্ডে যাওয়ার আর কি। তো বোর্ডে করে যাওয়া হচ্ছে সি লেক হচ্ছে আর ওয়াটার পার্ক যেটা, সেটা ওইদিকে লেক পার হয়ে তারপরে যাওয়া হয় আর কি। তো এটা নদী লেক বা কি বলবো, আসলে লেকই বলা যায় বা নদী, ছোটোখাটো নদীও বলা যায়। তো যাই হোক, হ্যাঁ, আপনারা অনেকে ভালো জানেন, আমার হয়তো জানা নেই। তো তারপরেও দেখে যে দৃশ্যগুলো দেখে ভালোই লাগতেছে, আর সব কিছু মিলিয়ে পরিবেশটা অনেক মানে ভালো, দেখতে ভালো লেগেছে। মানুষজন নেই, ঠান্ডা ঠান্ডা পরিবেশ, তারপরে প্রকৃতি প্রকৃতিটা অনেক সবুজ হয়ে আছে। তো বারবারই গুনগুন করে গেয়ে যাচ্ছি, মানে আল্লাহর প্রতি শুকরিয়া আদায় করে আর কি। তোমার সৃষ্টি যদি হয় এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। এই গানটা বারবার মনে আসতেছে, বারবার বলতেছি, মানে গুনগুন করে গাইতেছি যে আল্লাহর সৃষ্টির কোনো খুঁত নেই, আল্লাহর সৃষ্টি যে কত সুন্দর, আর তার চেয়ে আল্লাহ কত সুন্দর, সেটাই মনে আসে বারবার যে এই প্রকৃতিটা এত সুন্দর করে আল্লাহ সৃষ্টি করেছেন নিখুঁতভাবে মানব জাতির জন্য। দুনিয়াটা আমরা মনে করি এটাই মনে হয় জান্নাত, কিন্তু এটার চেয়ে লক্ষ কোটি গুণ সুন্দর করে আমাদের জন্য জান্নাতটা আল্লাহ রেডি করে রেখেছেন। আর বলেছেন যে তোমাদের চোখ কখনো দেখেনি যে জিনিস, সেটাই ওখানে জান্নাতে রেখেছেন। তোমাদের অন্তর কখনো মানে চিন্তাও করতে পারেনি যে জিনিসটা, সেই জিনিসটাই কিন্তু জান্নাতে রেখেছেন। তো এটাই মনে আসতেছে আসলে এত সুন্দর আল্লাহর প্রকৃতি, এগুলো দেখে এত ভালো লাগতেছে যে না জানি কত সুন্দর আল্লাহ রেখেছেন আল্লাহর হ্যাঁ জান্নাতে আমাদের জন্য। এই দুনিয়ার চেয়ে কত গুণ বেশি আমাদের জন্য, এক একজনের জন্য জান্নাতটা রেডি করে রেখেছেন। তো এই বিষয়গুলো আসলে যখনই কোনো প্রকৃতি, কোনো দৃশ্য দেখি, কোনো মানে আল্লাহর দুনিয়ার সৌন্দর্য দেখি, বারবার আল্লাহর প্রতি এই গানটা, এই গানটা অনেক সুন্দর, ভিতরের মর্ম কথাগুলো অনেক সুন্দর। যেমন গানের ভিতরে আছে, যে পাখি পালিয়ে গেছে সুদূরে, যে নদী হারিয়ে গেছে তেপান্তরে, সেই পাখি সেই নদী যদি এত সুন্দর, না জানি তাহলে তুমি কত সুন্দর, কত সুন্দর। যে মানুষ মানুষের বেদনায় পড়ে আছে আজীবন মদিনা। তো আসলে সরি বলে নিচ্ছি, আল্লাহ গুনাহ মাফ করুন যদি একটু সুরের আকারেই বলে ফেললাম, কারণ কথাগুলি বলতেছি আর কি, এই গানটা মনে মনে গাইতেছি। তো যাই হোক, আমরা কোনো লেকে মানে ইয়েতে ওয়াটার পার্ক বা সি ওয়ার্ল্ড কোথাও নামিনি, আমরা শুধু জাস্ট ঘুরে চলে এসেছি। তো আসলে অনেকে হয়তো ভুল ধরবেন, গানের সুরে কেন গেয়ে ইয়ে করলাম। একটু ভালো লাগলো, আপনাদের সাথে শেয়ার করলাম। আর সুরটা হয়তো ভালো নাও হতে পারে একদমই। তো আমি এখন আমরা এখন চলে যাচ্ছি, মানে এই ঘুরে এই পাশ দিয়ে উঠে ওই পাশ দিয়ে নেমে যাচ্ছি, কিন্তু অনেক বৃষ্টি আসতেছে, আকাশটা অন্ধকার হয়ে আসতেছে। তো আমার হাজব্যান্ড বললো তাড়াতাড়ি আসো, ভিজে যাবো এটা আর কি, ছাতা তো নেই আমাদের সাথে। তো এখানে একটা ঝর্ণার মতো ব্যবস্থা করে দিয়েছেন, খুবই সুন্দর আওয়াজও আস আসতেছে, আর নিচ থেকে দেখতে ঝর্ণার মতোই মনে হচ্ছে। তো আমরা তাড়াহুড়ো করে নামতেছি, ওরা দৌড়ায় দৌড়ায় যাচ্ছে। আমাকে বলল তাড়াতাড়ি, আবার সাবধান, মানে একটু পিছলে হয়ে থাকতে পারে, এই জন্য। এই যে খুব সুন্দর লাগতেছে আসলে। একটু একদিকে আমাদের সময় কম, অন্যদিকে হচ্ছে বৃষ্টি, যার কারণে হ্যাঁ সব মিলিয়ে একটু তাড়াহুড়ো হচ্ছে হচ্ছে। তা আমরা এগুলো দেখে তারপরে এখন চলে যাব খাবারের জন্য। তো এখন আমরা চলে যাচ্ছি খাবারের জন্য। খাবার এখানে মানে খাবারের ইয়ে সহ টিকিট নিয়েছে, তো খাবার কি দিবে সেটা মুনতাসিরেরও খিদা লেগেছে। তো খেয়ে আমরা একবারে বেরিয়ে যাব এখান থেকে, বেরিয়ে ফয়েজ লেক থেকে বেরিয়ে আর কি যাবে হচ্ছে ভাটিয়া নাকি যেন নাম, আসলে আমার ঠিক জানা নেই। তো এখন এই যে চিকেন ফ্রাই আর সস আর কোল্ড ড্রিঙ্কস দিয়েছে, ওগুলো খেয়ে আমরা বেরিয়ে পড়েছি। আমরা এখন চলে যাচ্ছি ভাটিয়ার দিকে আর কি, মানে আমাদের ফেনী যাওয়ার পথেই পড়ে ওটা নাকি, একটুখানি ভিতরে ঢুকতে হয় অল্প একটু। তো এই যে ওটাও চলে এসেছি। আমি আসলে একটু একটু শ্যুট করে নিয়েছি, তারপরেও কিন্তু ভিডিওটা অনেক লং হয়েছে। হ্যাঁ, খুবই আসলে আপনাদের কাছে বিরক্ত লাগতে পারে। তবে আমার যারা প্রিয় বোন তারা অনেকেই আবার কালকের ভিডিওটা ছোট হয়েছে এই কারণে বলল যে এত ছোট ভিডিও কেন দিয়েছি, মানে তাড়াতাড়ি শেষ হয়ে গিয়েছে, এজন্য ভাবলাম যে আজকে একসাথে দিয়ে দিই, সবার হয়তো ভালো লাগবে। তো তো একটু একটু শ্যুট করে নিয়েছি। এটা হলো ভাটিয়া এসেছি, এখানে অনেক উঁচু পাহাড়, এখানে হচ্ছে আর্মিদের ক্যাম্প বানিয়েছে। আর এটা রেডিসন হোটেলের মতোই মনে হচ্ছে, আমি ঠিক জানি না, কাউকে জিজ্ঞেসও করিনি আসলে। আমার হাজব্যান্ডেরা একদিকে, আমি একদিকে আছি।
উপরে কি এ ছোট, উপরে কি আছে? খালি এমনি উঠে, খালি উপর উঠে।
তো ওরা আমাকে ডাকতেছে ওখানে ওঠার জন্য, কিন্তু আমি ওই পিচ্চিটাকে জিজ্ঞেস করলাম কি আছে, ও বললো কিছুই নেই। তারপরে বলতেছে আসো আসো, তো এখন তারপরে যাচ্ছি, দেখি কি আছে। তো এমনি কিন্তু দেখতে ভালোই লাগতেছে, এই যে সবুজের ঘেরা, সবুজ ঘেরা এই প্রকৃতির মাঝে সুন্দর করে প্ল্যান করে রাস্তাঘাট করেছে, মানে আবার এই যে গাছগাছালি দিয়ে মানে অন্যরকম একটা সুন্দর করে সাজিয়েছে, যাই হোক ভালোই লাগতেছে। আর সবুজ সতেজ হয়ে থাকাতে সবুজটা দেখতে আরও বেশি ভালো লাগতেছিল আর কি। তাই আমরা এখন মুত্তাকিরও ইচ্ছে করতেছে না ওঠার জন্য, কিন্তু ওরা আব্বু বলতেছে আসো দেখো, যদি কিছু থেকে যায় পরে আফসোস করবে, এরকম আর কি বিষয়। তা আমরা উপরে উঠে এই যে এই দৃশ্যগুলো দেখতেছি, আর বিশেষ কিছু নেই এই আর কি। তো আমরা এখানে বেশি আর বেশি একটা সময় দিব না। আর মুনতাসিরের আসলে সবারই একটু খিদে, দুপুরের খাবার খাওয়া হয়নি সময়ের কারণে আর কি। তো এখান থেকে কিছু খাবার নিয়ে নেবে, ক্যাম্পের ভিতরে মানে মুখে খাবারের একটা দোকান আছে, তো খাবারের দোকান থেকে কিছু খাবার দাবার নিয়ে আমরা গাড়িতে উঠে যাব। তো এদিক দিয়ে আমার জুতা কিন্তু অনেক কাদা লেগে গিয়েছে, আমি এটা নিয়ে পেরেশান হয়ে গিয়েছি জুতাটাকে ঠিক করার জন্য। তো এই যে আমি আবার এই কর্নারে এসেছি, দেখতে এখান থেকে অনেক উঁচুতে আমরা আছি, আর খুবই দূর, মানে ভালো লাগতেছে দূরের দৃশ্যগুলো। আর আকাশের অবস্থা দেখেন খুবই অন্ধকার হয়েছে। আমরা গাড়িতে ওঠার সাথে সাথেই বৃষ্টি ঝুপ ঝুপ করে বৃষ্টি আসতেছিল। তো এই বৃষ্টিতে চড়েই কিন্তু আমরা ফেনী পৌঁছে গিয়েছি। বৃষ্টির কারণে আর বেশিক্ষণ দাঁড়াইনি, চলেই যাচ্ছি এখানে একটুখানি <laughs> দাঁড়িয়ে। তো আমার হাজব্যান্ড খাবারগুলো নিয়ে নিচ্ছে, যা যা মানে খেতে ওদের ভালো লাগবে সেরকমই। তো খেয়ে এখন চলে এসেছি, মানে রাস্তা তো পার হয়ে চলে এসেছি। পথে প্রায় দুই ঘন্টার মতো লেগেছে। আমরা আটটায় আপার বাসায় এসে পৌঁছেছি। এটা হলো আমার বোনের বাসা ফেনী। তো এখানে রাতটা থেকে আমরা সকালে আবার চলে যাব বাড়িতে। বাড়িতে ছোটোখাটো একটা অনুষ্ঠান আছে, অনুষ্ঠানটা কি সেটা বলবো না, পরে অন্য দিন সময় সুযোগ আসলে ইনশাল্লাহ বলবো। তো আমার দুলাভাই দুলাভাই বাইরে থেকে আসতে সিঙ্গারা, চরমোচা আর কি কি এনেছে এগুলো খাচ্ছি, খেয়ে যে এখন চলে যাচ্ছি। আসলে গাড়ি যেহেতু আনিনি ভাই, মানে ওই ভাইয়ের গাড়ি দিয়ে আমাদেরকে ফেনী দিয়ে গিয়েছে, আর ফেনী থেকে আর গাড়ি ধরানোর দরকারও দরকার প্রয়োজন মনে করিনি, কারণ অল্প একটুর জন্য। আর তা আমরা সিএনজি করেই আমার যা আমার বাসুরের ছেলেরা সহ বড় যা আর কি আমরা যাচ্ছি বাড়িতে।
ওখানে একটু মেহমানও এসেছে, আমাদের একটু লেটও হয়ে গিয়েছে যেতে যেতে, তো যাচ্ছি ওখানে বাড়িতে। তো ওখানে থেকে দুপুরটা ওখানে খেয়ে বিকেলে আমরা ব্যাক করব। তো বিকেলে এসে আপার বাসায় আবার থাকবো, থেকে সকালবেলা চলে যাব ঢাকায়, এরকমই প্ল্যান। তো এই যে বাড়িতে এসে গেছি এখন উপরে ছাদে আর কি। এটা হলো রকিব, আমার বাসরের ছোট ছেলে। আর আমি উপরে উঠে দেখতেছি যে অনেক চালতা, এগুলো আর একটু বড় হয়েছে ওই দিনের তুলনায়। তো এই যে গল্প গুজব কথাবার্তা বলতেছি, আমরা দেখা সাক্ষাৎ করে অনেক সময় আসলে পার হয়ে গিয়েছে এর ভিতরে। তো একটু উপরে আসার জন্য মন চাইছিল, সেই জন্য উপরে এসেছি। তো এই যে আমার বড় যা সহ আমরা কথাবার্তা বলতেছি, আর উপরে এই রুমগুলো করা দরকার, এগুলো নিয়ে কথাবার্তা চলছে। আর এখন নিচে চলে এসেছি, এটা একটা ডায়মন্ডের আংটি পরে আছে সামিয়া। হ্যাঁ, আল্লাহ পাক রব্বুল আলামিন ওদের আশা পূর্ণ করুক, এই দোয়া করি। তো বাড়িতে গেলে যা হয়, সাইকেল চালানো, তারপরে ব্যাডমিন্টন খেলা। আমরা জায়রা সব ব্যাডমিন্টন খেলি। এই জায়গাটা আমাদের পর্দার ভিতরেই থাকে এই বাড়িটা। আমার শ্বশুর সবসময় পর্দার ভিতরে রেখেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিন আমার শ্বশুরকে যেন জান্নাতুল ফেরদাউস দান করেন। অনেক ফরেজগার ছিলেন, আল্লাহ ওনার দুনিয়াতে যেরকম মর্যাদাশীল রেখেছেন, আখিরাতে যেন ওই রকমই মর্যাদায় রাখেন, এটাই দোয়া করি আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে। তো এটা হচ্ছে কাঁচামরিচ গাছ, দেখতে ভালো লেগেছে এই জন্য শ্যুট করলাম। অনেক কাঁচামরিচ ধরে আছে। আর মুত্তাকি কখনো চালাইনি, দেখিনি, ছোটোবেলায় সাইকেল চালিয়েছি, কিন্তু আজকে রকিবের সাথে ও উঠে দেখতেছি চালা চালিয়ে যাচ্ছে, কিন্তু পারতেছে। আসলে আমি ভয় পাচ্ছি পড়ে যাবে কিনা। তো এখন মেহমান চলে যাবে, হ্যাঁ শেষ মুহূর্তে কিছু সবজি বেঁচে গেছে, এগুলো জাল দিয়ে নিচ্ছে। আমরা কিন্তু অনেক দুষ্টামি করতেছি রান্নাঘরে। আমার জায়ের ছোটো বোন আছে, তালতো বোন, হ্যাঁ সুমিয়া পাশহ। তো শেষ না চাটা আমি বানিয়ে দিচ্ছি, কারণ আমার জায়ে দুষ্টামি করতেছে, কি কি করবে, কি কি গুছানোর কাজ বাকি আছে ঘরে, এগুলো করবে, সেগুলো বলতেছে, হাসাহাসি করতেছি। চায়ের কাপগুলো রেডি করতেছে ভাবি, আর আমি চাটা বানিয়ে নিচ্ছি। তো শেষ টাইমে আসলে ছোট্ট আপ্যায়নটা করে নিচ্ছি ইচ্ছে করে। আসলে দুপুরে অনেক কাজ করা আমার দায়িত্ব ছিল, করা হয়নি, সেজন্য আসলে আমি নিজেই লজ্জিত। যাই হোক,
ক্রেডিটটা নিচ্ছেন উনি, কিন্তু চাটা বানিয়েছি আমি, কেউ মা কিছু মনে করবেন হাতটা ওনার দেখা গেল, বানাইছি কিন্তু আমি।
তো দুষ্টমি ঠাট্টামি চলছে, কেউ কিছু মনে করবেন না।
এই এই আপনি এটা
তুমি এটা না বললেই পারতে। এটা কি কার হাত, তোমার হাত না আমার হাত, মানুষ কি জানে?
সবাই আমার এই হাতটা পরিচিত হয়েছে, দেখো আমার হাতটা এরকম।
তো যাই হোক, আমার ব্লগটি আজকে এখানে শেষ করছি। একটুখানি লাস্টে দিয়ে হ্যাঁ একটু দুষ্টামি দেখালাম, কেউ কিছু মনে করবেন না। সবাই আমার জন্য দোয়া করবেন, ভুল ত্রুটি হলে ক্ষমা করবেন, আর বিরক্ত হলে আমাকে বদদোয়া দিবেন না। সবাই অনেক বেশি ভালো থাকেন, আপনাদেরকে আল্লাহ পাক রব্বুল আলামিন সবাইকে যেন ভালো রাখেন এই দোয়া রেখে আমার আজকের ব্লগটি শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।